পাঁচ তারিখের পর থেকে নিজেকে সমন্বয়ক দাবি করেন, আমিও নিজেকে সমন্বয়ক দাবি করি, আপনিও নিজেকে সমন্বয়ক দাবি করেন, সকলেই আমরা এক একজন শেখ হাসিনা।
শেখ হাসিনার সময়েও এতটা অনিরাপদ আমরা ছিলাম না যতটা এখন অনিরাপদ আছি। এখন দেশের প্রতিটি মানুষ এক একটা সমন্বয়ক, এক একটা শেখ হাসিনা। আইন মানছে না কেউই। বর্তমান সরকার একদম ব্যর্থ। এবার বর্তমান সরকারকে নিয়ে কঠোর সমালোচনা করলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর ক্ষমতায় আসেন অন্তর্বর্তীকালীন সরকার। তবে পাঁচ আগস্ট থেকেই দেশে এক ধরনের বিশৃঙ্খলা দেখা দিয়েছে। প্রায় প্রতিদিনই এখন গণপিটুনিতে মানুষ নিহত হচ্ছেন। সবশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হত্যাকাণ্ড সমালোচনার জন্ম দেয়। এবার এসব বিষয় নিয়ে মুখ খুললেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেন, আগে শেখ হাসিনা ছিল একজন, আর এখন প্রতিটি মানুষই এক একজন শেখ হাসিনা। এখন সবাই সমন্বয়ক। দেশটা শেখ হাসিনা থাকতে যতটা অনিরাপদ ছিল তার চেয়ে এখন বেশি অনিরাপদ। এখন যেখানে সেখানে মানুষ মারা যাচ্ছে, আদালতে মারামারি হচ্ছে, কেউ আইন মানছে না, যার যখন ইচ্ছা হয় তখনই আন্দোলনে নেমে যাচ্ছে। এসব দেখে মনে হচ্ছে আমাদের জন্য শেখ হাসিনাই ভালো ছিল। বর্তমান সরকার একেবারে ব্যর্থ। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া মানে পুলিশ প্রশাসন একেবারে ফেইল। সরকার দেশ প্রশাসন চালাতে ব্যর্থ। এভাবে চলতে থাকলে দেশের অবস্থা আরও ভয়ানক হবে। প্রিয় দর্শক, রুমিন ফারহানার সাথে আপনিও কি একমত? যদি একমত হয়ে থাকেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।